হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের memory card pendrive খারাপ হয়ে গেছে, কিভাবে খারাপ memory card pendrive ঠিক করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব সহজে খারাপ memory card pendrive ঠিক করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বাটনটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও ফ্রিতে দেখতে থাকুন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। আপনি যে ডিস্ক ইনপুট করেছেন, দেখুন এটা আমার খারাপ memory card বা pendrive, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রপার্টিজ করে দেখাচ্ছি। দেখুন এখানে ডিস্ক একটুও খালি নেই। তো আপনার এই memory card বা পেন ড্রাইভটি খারাপ, নষ্ট হয়ে গেছে, আপনি ঠিক করবেন। তো প্রথমে আপনাকে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, তারপরে এখানে সিএমডি লিখবেন। লেখার পরে সিএমডি মানে কমান্ড প্রম্পট ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে লিখবেন D I S K disk P A R T disk part লিখে ইন্টার প্রেস করবেন। তারপরে ইয়েস করে দেবেন। তারপরে আপনি এখানে লিখবেন L I S T list D I S K disk, তারপরে আবার ইন্টার প্রেস করবেন। এখানে লক্ষ্য রাখবেন আপনার কোনটা হার্ড ডিস্ক এবং আপনার খারাপ memory card বা pendrive কোনটা, আপনি এখানে সঠিকভাবে নির্ণয় করবেন। আপনি যদি সঠিকভাবে নির্ণয় না করতে পারেন তাহলে হয়তো আপনি ভুল করে আপনার কম্পিউটারে হার্ড ডিস্ক কিংবা অন্য ইনপুট ড্রাইভ বা ডিস্ক ডিলিট করে দেবেন। সেই জন্য আপনাকে এখানে লক্ষ্য রাখতে হবে কোনটা আপনার খারাপ memory card বা হার্ড pendrive. এখানে যেমন চারশো পঁয়ষট্টি জিবি, এটা আমার কম্পিউটারের হার্ড ডিস্ক, এবং ডিস্ক ওয়ানে আছে পঁচাত্তরশো এমবি, তার মানে এটা আমার খারাপ memory card বা pendrive. তো আপনি এখানে সঠিকভাবে নির্ণয় করে নেবেন। নির্ণয় করার পরে আপনি লিখবেন সিলেক্ট ডিআইএসকে ডিস্ক, তারপরে ওয়ান। যেহেতু আপনার যদি ওয়ান হয় ওয়ান দেবেন, আপনার আপনি সঠিকভাবে নির্ণয় করবেন। তো এখানে আমার ডিস্ক ওয়ান হচ্ছে খারাপ memory card বা pendrive, তারপরে ইন্টার প্রেস করবেন। তারপরে লিখবেন clean, C L E A N, clean লিখে ইন্টার প্রেস করবেন। তারপরে আপনি লিখবেন ক্রিয়েট Partition P R I M A R Y primary লিখে এন্টার প্রেস করবেন। তারপরে লিখবেন A C T I V active লিখে এন্টার প্রেস করবেন। তারপরে আপনি লিখবেন select partition, S E L E T C T select space P A R T I partition, select partition লেখার পরে আবার এন্টার প্রেস করবেন। তারপরে আপনি লিখবেন F O R M A T format space F S সমান সমান, আপনি এখানে কোনো স্পেস দেবেন না, জাস্ট সমান সমান এবং স্পেসও দেবেন না, F A T three two. বন্ধুরা লক্ষ্য রাখবেন এখানে ফরম্যাট লেখার পরে স্পেস দেবেন, তারপরে এফ এস সমান সমান F A T thirty two, এখানে কোনো স্পেস দেবেন না। তারপর আপনি এন্টার প্রেস করে দেবেন। এন্টার প্রেস করার পরে একটু সময় লাগবে। দেখুন এখানে জিরো পার্সেন্টেজ কমপ্লিটেড এখানে শুরু হবে, তার জন্য একটু সময় দিতে হবে। আপনার খারাপ memory card বা পেন ড্রাইভটি ফরম্যাট হচ্ছে, দেখুন এক পার্সেন্ট হয়ে গিয়েছে। তো আমি এখানে পুশ করে দিলাম। Disk part successfully formatted the volume, তার মানে খারাপ pen drive memory card format হয়ে গেছে এবং ঠিক হয়ে গেছে। তো এখন আমি দেখাচ্ছি, দেখুন memory card ওপেন হচ্ছে, দেখুন পুরো খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখানে কিছু লোড করে দেখাচ্ছি, লোডও হয়ে গেছে, দেখুন ডিলিটও করে দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে খারাপ বা নষ্ট পেন ড্রাইভ বা memory card ঠিক করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে যে লাল বাটনটা দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও ফ্রিতে দেখতে থাকুন। আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং টিপস, ট্রিক্স এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব। ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাপোর্ট করুন, সাথে থাকুন। Good bye.